গর্ভধারিণী মহিলার মতো মানুষ গর্ভপাত করে ফেলবে, টেরও পাবে।
গর্ভধারিণী মহিলার মতো মানুষ গর্ভপাত করে ফেলবে, টেরও পাবে।
গর্ভধারিণী মহিলা যেমন প্রসব করলে কত যন্ত্রণা বেদনা হয়, মানুষের যন্ত্রণা এর চেয়েও বেশি হবে,
মহিলা যেমন প্রসব করলে কত যন্ত্রণা বেদনা হয়, যন্ত্রণা এর চেয়েও বেশি হবে,
টেরও পাবে।
টেরও পাবে।
আপনি দেখবেন ওই কঠিন যন্ত্রণার চেয়ে আরো যন্ত্রণা হবে।
আপনি দেখবেন ওই কঠিন যন্ত্রণার চেয়ে আরো যন্ত্রণা হবে।
আপনি দেখবেন অতারন নাসা সুকারা, মানুষ পেরেশান হয়ে দৌড়াইতেছে।
আপনি দেখবেন পেরেশান হয়ে দৌড়াইতেছে।
আপনি মনে করবেন তারা নেশাগ্রস্ত না, ওয়ামা হুম বিসুকারা
আপনি মনে করবেন তারা নেশাগ্রস্ত না, ওয়ামা হুম বিসুকারা
ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
ওয়ালাকিন্না আযাবাল্লাহি, আল্লাহর আযাব তাদের কেমন করে ধাওয়া করতেছে, তাদের যন্ত্রণার তীব্রতা এমন পর্যায়ে চলে গেছে।
আল্লাহর আযাব তাদের কেমন করে ধাওয়া করতেছে, তাদের যন্ত্রণার তীব্রতা এমন পর্যায়ে চলে গেছে, প্রসব ধারিণী মহিলার যেমন যন্ত্রণা হয়, এর চেয়েও বেশি যন্ত্রণা ওই আযাবের যন্ত্রণায় তাদেরকে নেশাগ্রস্ত করে ফেলবে।
মহিলার যেমন যন্ত্রণা হয়, এর চেয়েও বেশি যন্ত্রণা ওই আযাবের যন্ত্রণায় তাদেরকে নেশাগ্রস্ত করে ফেলবে।
আল্লাহ জাল্লা শানুহু আমাদের ওই কঠিন মুসিবত থেকে হেফাজত করে।
মুসিবত থেকে হেফাজত করে।
নেকি আর বদির ওজন হবে,
নেকি আর বদির ওজন হবে,
নেকি আর বদির ওজন হবে।
ওজন হবে।
ওই যে একটা নেক আমলের জন্য মায়ের কাছে যাবে পরিচয় পাবে, বাবার কাছে যাবে পরিচয় পাবে।
ওই যে একটা নেক আমলের জন্য মায়ের কাছে যাবে পরিচয় পাবে, বাবার কাছে যাবে পরিচয় পাবে।
ওই এক নেক আমল না পায়া জাহান্নামে যেতে।
এক নেক আমল না পায়া জাহান্নামে যেতে।
আল্লাহ জাল্লা শানুহু আমাদের মিজানের পাল্লাকে যেন ভারী করে দেয়।
আল্লাহ মিজানের ভারী করে
জন্য আমলগুলো ইখলাসের সাথে হওয়া, তাকওয়ার সাথে হওয়া।
জন্য ইখলাসের সাথে হওয়া, তাকওয়ার সাথে হওয়া।
আবার হাসরের ময়দানের অবস্থা এমন হবে মুহতারাম হাজির, কোন কোন বান্দার নেক আমলগুলোকে ওজন করা হবে,
করা হবে,
নেকির পাল্লা কমতে থাকবে।
নেকির পাল্লা কমতে থাকবে।
তারপরে রব্বে কারীম বলবেন, আমার ওই বান্দার ওই ওজনের ভিতরে এই চিরকুটটা দিয়া দে।
তারপরে রব্বে কারীম বলবেন, আমার ওই বান্দার ওজনের ভিতরে এই চিরকুটটা দিয়া দে।
হাদিসের মধ্যে আসছে, ওই বান্দার ওজনের ভিতরে চিরকুটটা দেওয়ার সাথে সাথে একটা চিরকুট ওজনের পাল্লাকে ভারী করে দেয়।
মধ্যে আসছে বান্দার ওজনের ভিতরে চিরকুটটা দেওয়ার সাথে সাথে একটা চিরকুট ওজনের পাল্লাকে ভারী করে।
ফেরেশতারা বলবো, ওগো রব্বে কারীম, কি দিলেন আপনি, কি দিলেন আপনি,
রব্বে কারীম, দিলেন আপনি, দিলেন আপনি,
কি দিলেন?
দিলেন।
আল্লাহ জাল্লা শানুহু বলবেন, আমার ওই বান্দার গভীর রাতের কিছু আমল আমার সাথে সম্পর্ক ছিল।
আল্লাহ জাল্লা আমার ওই বান্দার গভীর রাতের আমার সাথে সম্পর্ক ছিল।
ওই বান্দার গভীরের গভীর রাতের কিছু সম্পর্ক ছিল।
বান্দার গভীরের গভীর রাতের কিছু সম্পর্ক ছিল।
বাইনা আবদি বাইনি ওয়া বাইনা আবদি, আমার মাঝে আর বান্দার মধ্যে সম্পর্ক ছিল।
বাইনা আবদি বাইনি ওয়া বাইনা আবদি, আমার মাঝে আর বান্দার মধ্যে সম্পর্ক ছিল।
বান্দা গভীর রাতে উঠা আমার জিকির আজগার করত, ওই একটা জিকিরের লা ইলাহা ইল্লাল্লাহ আমি মিজানের পাল্লায় তুলে দিই।
গভীর রাতে উঠা আমার জিকির আজকার, ওই একটা লা ইলাহা ইল্লাল্লাহ মিজানের পাল্লায় তুলে।
ও মোহতারাম হাজিরিন, ওই দিনও একটা কথা শুনতেছিলাম, খুব ভালো লাগতেছে, বাস্তব কথা। শেষ রাতের আমল বৃদ্ধকে জোয়ান বানায়। শেষ রাতের আমল একজন বৃদ্ধকে জোয়ান বানায় দেয়। শেষ রাতের আমল একজন অসুস্থ ব্যক্তিকে সুস্থতায় রূপান্তরিত করে দেয়। একজন শেষ রাতে ব্যক্তির আমল কোন একেবারে মাজলুম ব্যক্তির শেষ রাতের আমল ওই ব্যক্তিকে নিরাপত্তা দিয়ে দেয়। কেন? ওই সময় বান্দার আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না। পৃথিবী ঘুমন্ত, ওই মানুষ রব্বে কারিম দুনিয়া তো ওই ঘরের ভিতরে শুধু ওই মানুষ, বিবিও ঘুমন্ত, সন্তানও ঘুমন্ত, পরিবার পরিজন ঘুমন্ত, লোক দেখানোর কোনো আমল নাই এখানে। সবাই তো ঘুমায় আছে, দেখবে কে আমারে? সবাই তো ঘুমায় আছে। আমি আস্তে করে উঠা ওযুটা কইরা যাই নামাজের ভিতরে দাঁড়ায় গেছি, না আমার বিবি দেখতেছে, না আমার ছেলে দেখতেছে, না কোনো ইমাম সাহেব দেখতেছে, না কোনো মুসল্লি দেখতেছে, সবাই কেউ দেখতেছে না, কিন্তু আসমানের মালিক দেখতেছে। আমি দুই রাকাত নামাজ পড়া অঝরে কাঁদতেছি, ওগো রব আমি অপরাধী, আমার কেউ নাই, আমি কাঁদতেছি, আমি অভাবে পড়ছি, ওগো রব্বে কারিম আমি অপরাধী, আমি গুনাহগার। এগুলো বান্দা বলতেছে, কেউ দেখতেছে না, কোনো লৌকিকতা নাই, লোক দেখানোর কোনো আমল নাই। রব্বে কারিম বলেন, আমি ওই বান্দার আমলগুলোকে গচ্ছিত রাইখা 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 কাল হাশরের ময়দানে বান্দা আমার জন্য যেমন করে করছে, বান্দায়ও বুঝতে পারবে না। নেকি আর বদির ওজন হবে, নেকির পাল্লা হালকা হয়ে যাবে। আমি ওই কঠিন মুসিবতের ময়দানে ওই বান্দার সাথে আমার যে সম্পর্ক ছিল, ওই রকম কিছু নেক আমল দিয়া মিজানের পাল্লাকে ভারী করে বান্দাকে জান্নাতে পাঠাবে। এজন্য মেরে ভাই, শেষ রাতের আমল। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হঠাৎ করে ঘুম থেকে জাগ্রত হইলাম, হইয়া দেখি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে আছে, আমার পায়ের কাছে। দীর্ঘ সময়ের সিজদা এই পরিমাণ সময় ছিল, আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পায়ের বুড়া আঙ্গুলিতে একটু নাড়া দিলাম। হায় হায়, আমি তো মনে করছি রাসূল দুনিয়া থেকে চলে গেছেন, এত দীর্ঘ সময় সেজদা। আমি আঙ্গুলের ভিতরে নাড়া দিলাম, রাসূল জীবিত আছেন কিনা দেখি না, রাসূলের আঙ্গুল নড়ে গেলেন, বুঝলাম রাসূল জীবিত আছেন। আমি আবার ঘুমায় গেছি, জাগ্রত হয়ে দেখি রাসূল আবারও সেজদায় পড়ে আছে। ও মেরে ভাই, আমি আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি দেখলাম রাসূলের পা মুবারকটা ফুলে গেছেন। আমি জিজ্ঞাসা করলাম, ওগো রাসূল, আল্লাহ জাল্লা শানুহু আপনার আগের পরের গুনাহকে মাফ করে দিয়েছেন, এরপরেও আপনি সেজদায় পড়ে কাঁদতেছেন কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিবেন, ওগো আয়েশা, আফালান আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা হব না? কেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কিরামকে তালিম দিবেন, শেষ রাত উঠবা, ওযুটা কইরা কিছু সময় নীরবতার সাথে আল্লাহ পাকের জিকির করবা, তোমার এই অন্তরের ভিতরে সমস্ত রোগ দূর হয়ে যাবে, তোমার এই অন্তরের ভিতরে গুনার কালিমাগুলো দূর হয়ে যাবে, তোমার এই অন্তরের ভিতরে শরীরের ভিতরে অসুস্থতা দূর হয়ে যাবে, তোমার সমস্ত পেরেশানির কথা আসমানের মালিককে বলবা, রব্বে কারীম ওই গভীর রাতের ভিতরে ফয়সালা কইরা তোমার পেরেশানি দূর করে। মাঝে মধ্যেই শোনাই রাতের ইবাদতে কি মজা, বুঝতে পারবেন। ইমাম মুহাম্মদ শাইবানী মাঝে মধ্যে শেষ রাতে আল্লাহ পাকের জিকির আজকার করতে করতে লাফ দিয়ে বলতেন, আইনা মুনাউল মুলুক মিন হাযিহিল লাজ্জাত, কই রাজা বাদশারা, যদি বুঝতা আমি আল্লাহ পাকের জিকির করে কি মজা পাই, আমার কলিজাটা টান দিয়ে ছিঁড়া নিয়ে। আফগানিস্তানের পাশে এক শহর নিমরোজ, এ আমাদের চট্টগ্রাম বন্দর এলাকা, যত দেশে মাল ঢুকে যায় এইগুলোর এই বন্দর এলাকা দিয়ে যায়, বাণিজ্যিক এলাকা। এরকম একটা এলাকা হইল আফগানিস্তানের পাশে নিমরোজ। এই এলাকার নাম যে নিমরোজ, এর অর্থ হইল অর্ধ দিন। নিমরোজ মানে ফার্সি শব্দ, নিম মানে অর্ধ, রোজ মানে দিন, অর্ধ দিনের বাদশা। নিমরোজের বাদশা একটা চিঠি লিখছেন আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তাআলার কাছে। চিঠির মধ্যে লিখছে, ও আব্দুল কাদের জিলানী, তুমি তো নিমরোজে থাকো, কত তোমার কাছে মানুষ আসে, সব গুজারি হয়, দেশ বিদেশ থেকে মানুষ আসে, এদের খাবারের ইন্তজাম করতে যাও, নিমরোজে এলাকার যত আয় হয় তোমারে দিয়ে দিলাম। বাদশা লিখছে চিঠি।
যা পাবা এখান থেকে যে অর্থ আসবে, ট্যাক্স সব তুমি নিয়া জনগণরে তোমার ভক্তবৃন্দদেরকে খাওয়াবা।
বাবা এখান থেকে যে অর্থ আসবে ট্যাক্স সব তুমি নিয়া জনগণকে তোমার ভক্তবৃন্দদেরকে খাওয়াবে।
এই চিরকুটের পাশেই, চিরকুটটা যখন পড়ছে, চিরকুটের পাশেই ওই আরেক কাগজে লেখে নাই, ওই কাগজের নিচে লেখা দিচ্ছে।
এই পাশেই চিরকুটটা যখন পড়ছে, চিরকুটের পাশে আরেক কাগজে লেখা, ওই কাগজের নিচে লেখা দিচ্ছে।
একটা কবিতা লিখছেন, কবিতার অর্থ হইল, ও নিমরোজের বাদশা, মানে অর্ধ দিনের বাদশা, তুমি তো অর্ধ দিনের বাদশা, আমি অর্ধ রাতের বাদশা।
কবিতা লিখছেন, কবিতার অর্থ হইল, ও নিমরোজের বাদশা, মানে অর্ধ দিনের বাদশা, অর্ধ দিনের বাদশা, আমি অর্ধ রাতের বাদশা।
আব্দুল কাদের জিলানী রেখে দিচ্ছে, ও নিমরোজের বাদশা, তুমি তো অর্ধ দিনের বাদশা, আর আমি অর্ধ রাতের বাদশা।
জিলানী রেখে নিমরোজের বাদশা, তুমি তো অর্ধ দিনের বাদশা, আর আমি অর্ধ রাতের বাদশা।
আমার আর তোমার মধ্যে পার্থক্য এটাই, তুমি তো রাতের রাজত্ব, দিনের রাজত্ব চালাও, আমি যখন রাতের গভীরে অর্ধ রাত যাওয়ার পরে যায় নামাজটা পেরে আল্লাহ পাকের জিকির করতে থাকি, আমার ওই জিকিরের সাথে সারা পৃথিবীর কুল কায়নাত আমার সাথে জিকির করতে থাকে।
আমার আর তোমার মধ্যে পার্থক্য এটাই, রাতের দিনের রাজত্ব চালাও, আমি যখন রাতের গভীরে রাত যাওয়ার পরে যায় নামাজটা পেরে আল্লাহ পাকের জিকির করতে থাকি, আমার ওই জিকিরের সাথে সারা পৃথিবীর কায়নাত আমার সাথে জিকির করতে।
ও নিমরোজের বাদশা, তোমার অর্থের আমার কোনো দরকার নাই।
রোজের বাদশা, তোমার অর্থের আমার দরকার নেই।
ও মোহতারাম হাজিরিন, এটা এক আলাদা জগৎ।
আলাদা জগৎ,
এই জগৎ আপনি অনুভব করতে পারবেন না, না নামলে আপনি বুঝবেন না।
অনুভব করতে পারবেন না, নামলে আপনি বুঝবেন না।
একটা লোক জীবনে মিষ্টি খায় না, এর যতই বুঝান মিষ্টির মজা বুঝবে?
একটা লোক জীবনে যতই বুঝান মজা বুঝবে বলেন, যতই বলেন মিষ্টিটা এমন মজা, মিষ্টি লাগে, বুঝবে কেন?
বলেন, যতই বলেন মিষ্টিটা এমন মজা, খুব মিষ্টি লাগে, বুঝবে কেন? ও তো মিষ্টি খাই নাই।
খাই নাই।
রাতের অন্ধকারে আল্লাহ পাকের জিকিরের কি মজা।
আল্লাহ পাকের জিকিরের কি মজা।
কোন কোন বান্দা তো রাতের অন্ধকারে আল্লাহ পাকের সিজদার ভিতরে জিকির আজকার করতে করতে বলতেন, ওরে গিলমান জিত্তে নিয়ামত হায়ে তু,
তো রাতের অন্ধকারে আল্লাহ পাকের সিজদার ভিতরে জিকির আজকার করতে করতে বলতেন, হায় তু
ওরে গিলমান জিত্তে নিয়ামত হায়ে তু, সবসে বড়কর নিয়ামত দিদারে তু।
হায় তু
ও আল্লাহ, তুমি আমারে পাগল মনে করছো?
আল্লাহ, তুমি আমারে আল্লাহ তাআলারে বলতেন, তুমি আমারে দিয়া মজা দিয়া রাখবা আমারে জান্নাতে না, আমার ইবাদতটা হুরে গিলমানের জন্য, আমার ইবাদতটা আশায় না, আমার ইবাদত কাল হাসরের ময়দানে তোমার এক নজর দেখা তোমারে আমি একবার জড়ায়া ধরব, এজন্য আমার রাতের ইবাদত।
আল্লাহ তাআলারে বলতেছে, তুমি আমারে হুর গেলমান দিয়া মজা দিয়া রাখবা আমারে জান্নাতে? না, আমার ইবাদতটা হুরে গেলমানের জন্য না, আমার ইবাদতটা জান্নাতের আশায় না, আমার ইবাদত তো কাল হাসরের ময়দানে তোমারে এক নজর দেখা, তোমারে আমি একবার জড়ায়া ধরবো, এজন্য আমার রাতের ইবাদত। আরে ভাই, এটা মুহাব্বত, এটা মুহাব্বত।
ভাই, এটা মুহাব্বত, মুহাব্বত।
কোন কোন মানুষ তো রাতের অন্ধকারে ইবাদত করতে করতে, জিকির আজকার করতে করতে চিৎকার দিয়ে উঠা বলতেন, জান্নাত তো দুখ সে ইয়া রব ক্যা করো আরজু হে মাই তুঝি দেখা।
রাতের অন্ধকারে ইবাদত করতে করতে, জিকির আজকার করতে করতে চিৎকার দিয়ে উঠা বলতেন, জান্নাত তো ইয়া রব ক্যা করো আরজু হে মাই তুঝি দেখা।
আমার জীবনের আশাই তো তোমার সাথে এক নজর দেখা করা, তুমি আমার এক নজর দেখবা, আমি তোমার এক নজর সব বিলায়া দেখব, এটা আমার আশা।
জীবনের আশাই তো তোমার সাথে এক নজর দেখা করা, তুমি আমার এক নজর দেখবা, আমি তোমার এক নজর বিলায়া দেখব, এটা আমার আশা।
তুমি মনে কইরো না আমারে তুমি ওরে গেলমান দিয়া জান্নাত দিয়া তুমি আমারে ভুলায়া রাখবা, এটা সম্ভব না।
মনে কইরো না আমারে তুমি হুরে গিলমান দিয়া জান্নাত দিয়া তুমি আমারে ভুলায়া রাখবা, এটা সম্ভব না।
আমার আশাই তো তোমার সাথে সাক্ষাতের জন্য আমার রাতের ইবাদত।
আমার আশাই তো তোমার সাথে সাক্ষাতের জন্য আমার রাতের ইবাদত।
কি মজা ভাই, যাইতে পারে।
ভাই যাইতে পারে।
এজন্য
এজন্য
আজকের কথা
কথা
শেষ রাতের ইবাদত
রাতের ইবাদত
মিজানের পাল্লাকে ভারী করে দিবে।
আল্লাহকে ভারী করে দিবে।
শেষ রাতের ইবাদত বৃদ্ধকে জোয়ানিতে রূপান্তরিত করবে।
শেষ রাতের ইবাদত জোয়ানিতে রূপান্তরিত করবে।
শেষ রাতের ইবাদত দিলের ভিতরে এক রৌনক আর সৌন্দর্যে রূপান্তরিত করবে।
শেষ রাতের ইবাদত ভিতরে এক রৌনক আর সৌন্দর্যে রূপান্তরিত করবে।
শেষ রাতের ইবাদত আমার চেহারাকে উজ্জ্বল করে দিবে।
রাতের ইবাদত আমার চেহারাকে উজ্জ্বল করে দিবে।
শেষ রাতের ইবাদত আমার মন মানসিকতাকে ঠিক রাখবে।
শেষ রাতের ইবাদত আমার মন মানসিকতাকে ঠিক রাখবে।
শেষ রাতের ইবাদত দুনিয়া এবং আখিরাতের সমস্ত পেরেশানি দূর করবে।
শেষ রাতের ইবাদত দুনিয়া এবং আখিরাতের সমস্ত পেরেশানি দূর।
অভ্যাস করেন, অভ্যাস অভ্যাস দুই রাকাত করে অভ্যাস করবেন, দুই রাকাত।
অভ্যাস করেন, অভ্যাস অভ্যাস, দুই রাকাত করে অভ্যাস করবেন, দুই রাকাত
মজা ধইরা গেলে ছাড়তে পারবেন।
ধইরা গেলে ছাড়তে পারবেন।
ভাই মেসালটা দেওয়া ঠিক হয় নাই, তারপরে বলি।
ভাই, মেসালটা দেওয়া ঠিক হয় নাই, তারপরে বলি।
মেসালটা ঠিক হইতেছে না আমার, তারপরে বলছি।
মেসালটা ঠিক হইতেছে না আমার, তারপরে বলছি।
উদাহরণটা দেওয়া ঠিক হইতেছে না, তারপরে বলছি।
উদাহরণটা দেওয়া ঠিক হইতেছে না, তারপরে বলছি।
এমন অনেক মানুষ আছে
এমন অনেক মানুষ আছে
এক ঘন্টায় ছয়টা সাতটা করে সিগারেট
এক ঘন্টায় ছয়টা সাতটা করে সিগারেট
ঘন্টায়, বাবারে বাবা।
বাবারে বাবা,
শরীরের ভিতরে, রঙ্গের ভিতরে, মুখের সামনে আপনি যেতে পারবেন না, মনে হয় শরীরের রক্তের ভিতরে এই গন্ধ পড়ে গেছে।
শরীরের ভিতরে, রঙের ভিতরে, মুখের সামনে আপনি যেতে পারবেন না, মনে হয় শরীরের রক্তের ভিতরে এই গন্ধ পড়ে গেছে।
জিজ্ঞাসা কর, বিবিও থাকতে চায় না, তারপরে জিজ্ঞাসা, ভাই ছাড়েন না কেন?
তারপরে ভাই ছাড়েন না কেন?
আলাদা মজা, এই বাতাসের মধ্যে আবার কি মজা, হাওয়ার ভিতরে আবার কি মজা, কত দেখি।
আলাদা মজা, এই বাতাসের মধ্যে আবার কি মজা, হাওয়ার ভিতরে আবার কি মজা, কত দেখি।
তারপরে উনি একটা মজা অনুভব করতেছে,
তারপরে উনি একটা মজা অনুভব করতেছে,
সিগারেটের ভিতরে মজাটা সে অনুভব করতেছে, ছাড়তে পারতেছে না।
সিগারেটের ভিতরে মজাটা সে অনুভব করতেছে, ছাড়তে পারতেছে না, বিবি চলে গেছে তাও ছাড়তে পারতেছে না, সন্তানরা কাছে আসতে পারতেছে না তাও ছাড়তে পারতেছে না, বন্ধু বান্ধবরা মুখের কাছে আসতে পারতেছে না ছাড়তে পারতেছে না, শরীরের অঙ্গে প্রত্যঙ্গের ভিতরে মিলাই।
বিবি চলে গেতেছে তাও ছাড়তে পারতেছে না, সন্তানরা কাছে আসতে পারতেছে না তাও ছাড়তে পারতেছে না, বন্ধু বান্ধবরা কাছে মুখের কাছে আসতে পারতেছে না তাও ছাড়তে পারতেছে না, শরীরের অঙ্গে প্রত্যঙ্গের ভিতরে মিলা গেছে। উদাহরণটা দেওয়া ঠিক হইতেছে না, তারপরে বলতেছি, সাধারণ একটা বাতাস খাওয়ার দ্বারা যদি শরীরের রঙে, শরীরের অস্তিত্বের ভিতরে এক দুর্গন্ধ তৈরি হয়, মুখের ভিতরে যদি এক দুর্গন্ধ তৈরি হয়, দেমাগের ভিতরে যদি এই নেশা ছাড়তে না পারে, রাতের ইবাদত যখন ওই বান্দার রন্ধ্রের ভিতরে চলে আসবে, জবানের ভিতরে এক ঘ্রাণ সুঘ্রাণ তৈরি হবে, দেহের ভিতরে এক রং তৈরি হবে।
উদাহরণটা দেওয়া ঠিক হইতেছে না, তারপরে বলতেছি, সাধারণ একটা বাতাস খাওয়ার দ্বারা যদি শরীরের রঙে, শরীরের অস্তিত্বের ভিতরে এক দুর্গন্ধ তৈরি হয়, মুখের ভিতরে যদি এক দুর্গন্ধ তৈরি হয়, দিমাগের ভিতরে যদি এই নেশা ছাড়তে না পারে, রাতের ইবাদত রন্ধ্রের ভিতরে চলে আসবে, জবানের ভিতরে এক সুঘ্রাণ তৈরি হবে, দেহের ভিতরে এক রং তৈরি হবে।
আর বান্দা তখন অভ্যাসে পরিণত হয়ে গেলে কখনোই আর এই রাতের ইবাদত বান্দা ছাড়তে পারবে না।
আর বান্দা তখন অভ্যাসে পরিণত হয়ে গেলে কখনোই আর এই রাতের ইবাদত বান্দা ছাড়তে পারবে না।
আলাদা এক মজা সে অনুভব,
আলাদা এক মজা সে অনুভব,
আলাদা এক স্বাদ অনুভব করবে,
আলাদা এক স্বাদ অনুভব করবে,
লজ্জতে ঈমান সে হাসিল করবে, ঈমানের স্বাদ সে অনুভব করবে।
লজ্জাতে ঈমান সে হাসিল করবে, ঈমানের স্বাদ সে অনুভব করবে।
যখন সে এই নেশার ভিতরে, এই আগ্রহ উদ্দীপনা ইবাদতের ভিতরে নিজের মাথাকে ঢুকায়।
যখন সে এই নেশার ভিতরে, এই আগ্রহ ইবাদতের ভিতরে মাথাকে ঢুকায়।
রশিদ আহমদ গাঙ্গুহি শেষ কথা, কথা বলতে চাইছিলাম ভিন্ন এদিকে যাই।
শেষ কথা, কথা বলতে চাইছিলাম ভিন্ন এদিকে যাই।
যাক, আল্লাহ তাআলা যেটা আমাদের জন্য উপকার সেটাই দান করবে।
যেটা আমাদের জন্য উপকার সেটাই দান।
আমার একটা অভ্যাস আছে, বদ অভ্যাস, আল্লাহ তাআলা এই বদ অভ্যাস দূর করার তৌফিক দান।
একটা অভ্যাস আছে, বদ অভ্যাস, দূর করা তাও ঠিক না।
সেটা হইলো আসার পরে কোরআনে কারিমের একটা আয়াত খুঁজি, যেটা মনে হয় সে বিষয়ের উপর আলোচনা করি, এই জন্য যে আল্লাহ তাআলা হয়তো আমাদের জন্য এটার ভিতরে করে খায় না।
সেটা হইলো আসার পরে কোরআনে কারীমের একটা আয়াত যেটা মনে হয় সে বিষয়ের উপর আলোচনা, হয়তো আমাদের খায় আল্লাহ তাআলা এই আমল করতে, আমলটাকে ধরে রাখতে আগের থেকে দেখা আসে একটা বিষয়ের উপরে, আমার এখনো হয় নাই, করা দরকার।
থানভী রহিমাহুল্লাহ তাআলা এই আমল করতেন, এই জন্য এই আমলটাকে ধরে রাখতেছি। আগের থেকে যে দেখা আসে একটা বিষয়ের উপরে, এমনটা অভ্যাস আমার এখনো হয় নাই, করা দরকার। একটা বিষয় আজকে হঠাৎ করে বারোটার সময় মাথায় আসছে, দুই তিনটা লিখছি, এখন ওই পর্যন্ত যাইতে পারি।
হঠাৎ করে বারোটার সময় মাথায় আসছে, যাইতে পারি।
মোহতারাম হাজিরিন, যে কথাটা বলতেছিলাম রাতের ইবাদত, রশিদ আহমদ গাঙ্গুহী রহিমাহুল্লাহ তাআলা, রশিদ আহমদ গাঙ্গুহী কত বড় মাপের ব্যক্তি ছিলেন বুঝাইতে পারবেন।
যে কথাটা বলতেছিলাম রাতে, রশিদ আহমদ গাঙ্গুহী রহিমাহুল্লাহ তাআলা, রশিদ আহমদ গাঙ্গুহী কত বড় মাপের বুঝাইতে পারবেন।
মুহাক্কিকুল মুদাক্কিক ওয়া আলিমুন ওয়া মুহাদ্দিসুন, যেমন বড় আলেম ছিলেন তেমন বড় মুহাদ্দিস ছিলেন।
মুহাক্কিকুল মুদাক্কিক ওয়া আলিমুন ওয়া মুহাদ্দিসুন, যেমন বড় আলেম ছিলেন তেমন বড় মুহাদ্দিস ছিলেন, ওয়া ফকিহুন, যাকে ফকিহুন বলা হয়, এত বড় আলেম ছিলেন রশিদ আহমদ গাঙ্গুহী।
ওয়া ফকিহুন, যাকে ফকিহুন নফস বলা হয়, এত বড় আলেম ছিলেন রশিদ আহমদ গাঙ্গুহী। রশিদ আহমদ গাঙ্গুহী রহিমাহুল্লাহ তাআলা
তাআলা
অন্ধ হয়ে গেছিলেন শেষ বয়স, আর চিকিৎসা করেননি।
অন্ধ হয়ে গেছে, চিকিৎসা করেন,
দুই তিন কারণে চিকিৎসা করেন নাই।
দুই তিন কারণে চিকিৎসা করেন।
হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলা যার দুইটা চোখকে নিয়ে যাবেন, ওই দুই চোখের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন।
হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলা যার দুইটা চোখকে নিয়ে যাবে, ওই আল্লাহ জান্নাত দান।
তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আছে, ওই বিষয়ে আর যাব না।
ওই বিষয়ে আর যাব না।
রশিদ আহমদ গাঙ্গুহী বৃদ্ধ হয়ে গেছেন, শরীর মুয়ে গেছে।
রশিদ আহমদ গাঙ্গুহী বৃদ্ধ হয়ে গেছে, শরীর হয়ে গেছে।
উনি একদিন চোখের পানি ছাইরা ছাইরা কাঁদতেছেন আর বলতে, আহারে আগের মতো ইবাদত করতে পারি না।
একদিন ছাইরা ছাইরা
উনারে জিগাইছেন, হযরত আপনি না সারাদিন আল্লাহ আল্লাহ করেন, এরপরে আপনি ইবাদত করতে পারেন না, কি করেন?
জিগাইছেন, হযরত আল্লাহ আল্লাহ করেন, এরপর আপনি ইবাদত করতে পারেন না, কি করেন?
আরে আমি তো এখন মাত্র দিনে চব্বিশ হাজার বার আল্লাহ আল্লাহ করি
আরে আমি তো এখন মাত্র দিনে হাজার বার আল্লাহ আল্লাহ
দিনে,
দিনে,
আর আগে সারা দিনে কমসে কম এক লক্ষ বার আল্লাহ আল্লাহ।
আগে সারা দিনে এক আল্লাহ।
এই আফসোসে আমি চোখের পানি ছাড়তেছি, আহারে বৃদ্ধ হয়ে গেলাম, শরীর ধুয়ে গেল, শরীরটা শেষ হয়ে গেল, আমি আল্লাহ আল্লাহ করতে পারি না।
আফসোসে আমি চোখের পানি ছাড়তেছি, আহারে হয়ে গেলাম, হয়ে গেল, শেষ হয়ে গেল, আল্লাহ আল্লাহ করতে পারি না।
আগে আমি এক লক্ষ বার আল্লাহ আল্লাহ জিকির করতাম, এখন তো আমি মাত্র চব্বিশ হাজার বার আল্লাহ আল্লাহ জিকির।
আগে আমি এক এখন তো আমি মাত্র আল্লাহ আল্লাহ।
কি আফসোস তাদের কাজ করতে, ওই যে শরীরের রন্দে রন্দে আল্লাহ পাকের জিকির বৈশা গেছে, শরীরের রন্দে রন্দে আল্লাহ পাকের মুহাব্বত বৈশা গেছে।
আফসোস তাদের ওই যে শরীরের রন্ধ্রে রন্ধ্রে আল্লাহ পাকের জিকির বৈশা গেছে, রন্ধ্রে রন্ধ্রে আল্লাহ পাকের মুহাব্বত বৈশা গেছে।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহ তাআলা ওনার পীর সাহেব ছিলেন, শায়েখ ছিলেন রশিদ আহমদ গাঙ্গুহী।
শায়েখ ছিলেন রশিদ আহমদ গাঙ্গুহী, রশিদ আহমদ গাঙ্গুহী হাজী ইমদাদুল্লাহ মুহাজির।
রশিদ আহমদ গাঙ্গুহীর পীর সাহেব ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির। হযরতে লিখছেন, হযরত আলহামদুলিল্লাহ মেরে তবিয়ত মে শরীয়ত তবিয়ত বন গই। আলহামদুলিল্লাহ হযরত, আপনার সোহবতে থাইকা আমার আখলাকটা শরীয়তের আখলাকে রূপান্তরিত হয়ে গেছে, পুরা শরীয়তটাই আমার আখলাক হয়ে গেছে। নতুন করে আমার শরীয়তের দিকে দৌড়াইতে হয় না, আমার স্বভাব আর তবিয়তটাই আখলাকিয়াতের দিকে দৌড়াইতেছে। এই রশিদ আহমদ গাঙ্গুহী যেদিন দুনিয়া থেকে বিদায় নিলেন, হঠাৎ করে মাগরিবের পরেই উনি দুনিয়া থেকে বিদায় নিলেন। ডাক্তার ডাকছেন ছেলেরা, জাকারিয়া রহিমাহুল্লাহ তাআলা ফাজাইল আমালের লেখক, উনার আব্বা ইয়াহিয়া কান্দলভী রহিমাহুল্লাহ তাআলা সেদিন রশিদ আহমদ গাঙ্গুহির পাশে ছিলেন, খাদেমও ছিলেন, মুরিদও ছিলেন। ডাক্তার আনছেন, ডাক্তার আইনা কানের ভিতরে যে স্টেথোস্কোপ আছে এটা ধরছে, হাত দিলে ডাক্তার ছেড়ে দিছে। আগে পালস পরীক্ষা করছে, পালস পরীক্ষা করে নিশ্চিত হয়েছে এই মানুষটা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। বলছে ডেট হয়েছে, আবারও নিশ্চিত হওয়ার জন্য স্টেথোস্কোপটা হার্টবিটে দিয়া ডাক্তার ছাইরা দিচ্ছে, হার্টবিট স্টেথোস্কোপ ছাইরা দিয়া সবাই জিজ্ঞাসা, হযরত ডাক্তার সাহেব কি হয়েছে? বলে পালস তো বলতেছে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, স্টেথোস্কোপের ভিতরে হার্টবিটে ধরার সাথে সাথে আমি অনুভব করতেছি কয়েক লক্ষ মানুষ আল্লাহ আল্লাহ জিকির করলে যে শব্দ হয় তার কলবের ভিতরে শব্দ দিতেছে। ও মোহতারাম, এজন্য মোহতারাম হাজির, মুহাব্বত এমন একটা জিনিস তৈরি করা দরকার আমাদের। আল্লাহর বান্দারা বলতেন, শরাবে মুহাব্বত পিলা দে খুদায়া, মুহাব্বত কি আতশ জ্বালা দে খুদায়া। ওনারা চিৎকার করে রাতের বেলা বলতেন, বুজুর্গু কি নেহি হাম জরুরত, বুজুর্গু কি নেহি হাম জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া। আল্লাহ, আমার কোনো ক্রেডিট আর মর্যাদার দরকার নাই, কোনো পদে বসা দরকার নাই, কেউ আমার ইজ্জত দেখ এটাও দরকার নাই, কেউ আমার জিল্লতি দেখ এটাও আমার দরকার নাই, কেউ আমার প্রশংসা করুক এটাও আমার দরকার নাই, কেউ আমার বদনাম করুক এটাও আমি পরোয়া করি না। আমি তো পরোয়া করি একটা জিনিসের, ও রব্বে করিম, আমার দিলের চাওয়াও চায়া চাওয়াই একটা, কি আমার চাওয়া? আমি কোনো শোহরত আর বুজুর্গি চাই না, কোনো পদমর্যাদা চাই না, আমি চাই মৃত্যু পর্যন্ত আপনার গোলাম হয়ে থাকি।
আল্লাহ জাল্লা শানুহু আমাদের ভিতরে রব্বে কারীমের মহব্বত দান করুন।
আমাদের রব্বে কারীমের মহব্বত দান।
এই কথাগুলো সবাই বুঝে না, এজন্য বলি না।
এই কথাগুলো সবাই বুঝে না, এজন্য বলি না।
এই কথাগুলো অনুভব করার শক্তি সবার নাই, এজন্য বলি না।
এই কথাগুলো অনুভব করার সবার নাই, এজন্য বলি না।
হুজুর আকাবির আসলাফরা কেমন ছিলেন আল্লাহ তাআলা ছাড়া কিছু বুঝতেন না।
আকাবির আসলাফরা কেমন ছিলেন আল্লাহ তাআলা ছাড়া কিছু।
রব্বে কারীম আমাদেরকে সেই আকাবির আসলাফের পদঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন।
রব্বে কারীম আমাদেরকে আকাবির আসলাফের পদঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন।
আমাদের দিলটাকে আল্লাহ তাআলার জন্য সঁপে দেওয়ার তৌফিক দান করুন।
আমাদের দিলটাকে আল্লাহ তাআলার জন্য সঁপে দেওয়ার তৌফিক দান করুন।
আমরা তো পদমর্যাদার দিকে খালি দৌড়াই, আমরা তো একটু অর্থ সম্পদের ভিতরে দৌড়াই, মনে করি অর্থ সম্পদ লাভ করলে আমি একটু মজা লাভ করব, কোন পদে বসলে একটু মজা লাভ করব।
আমরা তো পদমর্যাদার দিকে খালি দৌড়াই, আমরা তো একটু অর্থ সম্পদের ভিতরে দৌড়াই, মনে করি অর্থ সম্পদ লাভ করলে আমি একটু মজা লাভ করবো, কোন পদে বসলে একটু মজা লাভ করবো।
ভাই, এটা মজার কিছু না, মজা তো রাতের অন্ধকারে রব্বে কারীমের সেজদায় পড়া যখন চোখের পানি পড়বে, এর চাইতে মজাদার আর পৃথিবীতে কিচ্ছু নাই।
ভাই, এটা মজার কিছু না, মজা তো রাতের অন্ধকারে রব্বে কারীমের সেজদায় পড়ে যখন চোখের পানি পড়বে, চাইতে মজাদার আর কিচ্ছু নাই।
এই মজাদারের ভিতরে যখন নামবো, লাজ্জাতে ঈমান অনুভব করব।
মজাদারের ভিতরে যখন নামবো, লাজ্জাতে ঈমান অনুভব।
রব্বে কারীম আমাদেরকে তৌফিক দান করুন।
রব্বে কারীম আমাদের।